আসসালামু আলাইকুম। আজ আমি বানিয়েছি আমার ভালোবাসার একটি পদ ভেজিটেবল রোল। কিন্তু এই ভিডিওটা শুধু একটা রেসিপি না, এটা আমার জীবনের একটা বার্তা। যারা কষ্ট দিয়ে চলে গেছে তাদের উদ্দেশ্যে বলছি, আমি হাল ছাড়িনি, কারণ আমি পরিশ্রমী, তাই আমার পরিশ্রমই একদিন আমার আলো হবে। ভিডিওটা দেখো মন দিয়ে, রেসিপিটা শিখো ভালোবেসে। আর যদি কথাগুলো হৃদয় লাগে তাহলে কমেন্টে লিখো, আল্লাহ সব দেখছেন। এখানে আমি সবগুলা রুটি বানিয়ে নিয়েছি, তবে এগুলো আমি বেলুনি বেলি নেই। এগুলোকে আমি পাটিসাপটা পিঠার মধ্যে যেভাবে আমরা বানাই ঠিক সেরকম করে আটার গুঁড়ি দিয়ে আমি এগুলা সব একসাথে বানিয়ে নিয়েছি। আজকে আমার অনেকগুলা ভেজিটেবল রোলের অর্ডার ছিল, তাই আমি এগুলা বানিয়ে নিয়েছি। আমার তিনজন কাস্টমার ছিল যাদের একসাথে এই অর্ডারটা ছিল। আজ আমি ভেজিটেবল রোল বানাচ্ছি, কিন্তু জানো জীবনে কিছু মানুষ আছে যারা তোমার ভালোটা কখনো দেখতে পারে না। তারা হাসে তোমার কষ্টে আর ভুলে যায় একদিন তারা কারো কষ্টের কারণ ছিল। আমি আজ তাদের জন্য কিছুই বলতে চাই না, শুধু একটা কথা, আল্লাহ দেখছেন। আমি কষ্ট পাই কিন্তু হাল ছাড়ি না, কারণ আমি জানি আমার পরিশ্রমের দাম একদিন আমি পাবই। আমি তাদের কাছে বদলে গেছি, কারণ আমি নিজেকে গড়েছি। যারা কষ্ট দিয়েছে তাদের প্রতি রাগ না, বরং ধন্যবাদ। আর এই কারণেই ধন্যবাদ, তারা কষ্ট দেওয়ার কারণে আমি শক্ত হতে নিজেকে শিখিয়েছি। আজ আমি আগে সে মেয়ে না, আজ আমি জ্যোৎস্না রান্নাঘরের জ্যোৎস্না। আমার আলো আমি নিজেই জ্বালবো ইনশাল্লাহ। জানো, জীবনে এমন অনেক মানুষ আছে যারা মুখে মিষ্টি কথা বলে কিন্তু ভিতরে বিষ। কিছু মানুষ আছে যারা তোমার পরিশ্রম দেখে হাসে কিন্তু ভিতরে ভিতরে হিংসে করে। আজ আমি ওদের কিছু বলতে চাই, আমি থেমে যাইনি, থামবো না, কারণ আমি জানি আমার কাজের মূল্য একদিন মানুষ বুঝবে। যারা কষ্ট দিয়ে চলে গেছে তারা একদিন ফিরে তাকাবে, কিন্তু তখন আমি ব্যস্ত থাকবো নিজের স্বপ্নের রান্নাঘরে, নিজের ভালোবাসার কাজে। তাই কষ্ট না নিয়ে কাজ করো, সফলতায় সেরা জবাব। তোমরা অনেকে হয়তো ভাবতে পারো যে আমি এখানে দুই হাতে কাজ করতেছি। আসলে দুই হাতে কাজ করলেও কোনো সমস্যা নাই। আমি সবসময় খাবার তৈরিতে পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই মেনটেন করি, এই জন্য আমি সর্বপ্রথমে দুইবার করে হাতটা হ্যান্ড ওয়াশ দিয়ে ভালোভাবে ধুয়ে নিই।
এখন আমি এই ভেজিটেবল রোলগুলা দুইটা প্লেটে আলাদা আলাদা করে ফ্রোজেন করতে ডিপ ফ্রিজে রেখে দিব। একটু আলাদা আলগা আলগা করে রাখবো, একটার সাথে একটা যাতে লেগে না যায়। এরপর এখানে আমি আমার তিনজন যেহেতু কাস্টমার, আমি তিনজনের জন্য তিনটা বাটিতে আলাদা আলাদা বাটিতে নিব, নিয়ে সেটাকে আমি ডিপ ফ্রিজে রাখবো। এর মাঝে আপনাদের কাছে একটা অনুরোধ করে যাই, যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং আপনাদের কাছে ভালো লেগেছে তাদের সবার কাছে আমার একটা অনুরোধ, আমার এই ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং যারা এরই মধ্যে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই তাদের কাছে আবারও অনুরোধ করতেছি, আপনাদের আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা পেলে আমি সামনের দিকে আরো এগিয়ে যেতে পারবো। এর মাঝে একটা কথা বলি, ঢাকার আশেপাশে যারা আমাদের কাছ থেকে হোম ফ্রোজেন খাবার ডেলিভারি নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনবক্সে। এক অন্তত একদিন আগে আমাদেরকে অর্ডার দিবেন, আমরা অন্তত পঞ্চাশ জনের খাবার একসাথে দিতে পারবো। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ হাফেজ। এখানে আমি আমার তিনজনের জন্য রেডি করছি, যেহেতু তিনটা বক্সে আমি আলাদা আলাদাভাবে রেডি করে ফ্রিজে রাখবো এবং সেখান থেকে আমি যথাসময়ে কাস্টমার হাতে পৌঁছে দিব। সবাই ভালো থাকবেন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।